দেখুন আমাদের নজরেও এসছে আজকে প্রভাতী একটি সংবাদপত্রে প্রদেশ কংগ্রেস সভাপতি আশিসবাবু কটাক্ষ করেছেন এবং যে ক্যাপশন সেটা দেখলাম যিনি উনি বক্তব্য রেখেছেন যে খাদ্য দপ্তরের দ্বারা যে সিদ্ধান্ত আমরা এবার ঘোষণা করেছি দুর্গা উৎসবে পূজা উপহার উপলক্ষে মাননীয় মুখ্যমন্ত্রীর প্রচেষ্টা এবং খাদ্য দপ্তরের উদ্যোগে এক কেজি করে চিনি দু কেজি করে ময়দা এবং পাঁচশো গ্রাম সুজি বিনামূল্যে প্রদান করা হবে রাজ্যবাসীকে দুর্গা উৎসবের উপহার হিসাবে বিগত বছর পর্যন্ত সারা রাজ্যে শুধুমাত্র যারা প্রায়োরিটি গ্রুপ পিজি কার্ড হোল্ডার রেশন তাদেরকে এবং বিপিএল যারা তাদেরকে সেই সুযোগ সুবিধা দেওয়া হতো কিন্তু সাবসিডাইজড হতে দেওয়া হতো বিনামূল্যে দেওয়া হয়নি কিন্তু এপিএলদেরকে সেটা প্রদান করা হতো কিন্তু বর্তমানে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে সারা রাজ্যে ন লক্ষ তিরাশি হাজার যে রেশন কার্ড হোল্ডার আছে সারা রাজ্যের এপিএল বলুন বিপিএল বলুন প্রায়োরিটি বলুন অন্তদয় বলুন টোটাল নয় লক্ষ তিরাশি হাজার রেশন কার্ড হোল্ডার আছে প্রতিটা পরিবারকে আমরা দু কেজি ময়দা এক কেজি চিনি এবং পাঁচশো গ্রাম সুজি আমরা প্রদান করব এবং সেটা বিনামূল্যে প্রদান করা হবে এটা জনমুখী সিদ্ধান্ত উৎসবের মরশুমে আমরা নিতে পেরেছি এবং এতে আমাদের খাদ্য দপ্তরের খরচ হবে ছ কোটি চুরাশি লক্ষ টাকা তো এই যে একটা সাহসী পদক্ষেপ এটা জনমুখী পদক্ষেপ আমরা গ্রহণ করেছি মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে তার একটু সাধুবাদ কিন্তু জানালেন বরং কি বললেন যে মানুষকে আমরা টুপি পরিয়েছি তা আমা আপনাদের মাধ্যমে আমি যেটা বলবো যে আজকে এই যে সিদ্ধান্তটা আমরা গ্রহণ করেছি খাদ্য দপ্তরের তরফ থেকে সরকারের তরফ থেকে মুখ্যমন্ত্রী প্রচেষ্টা প্রতিটা পরিবার এই যে ন লক্ষ হাজার রেশন কার্ড তার প্রতিটি পরিবারের বিশেষ করে মায়েরা যারা আছেন মহিলারা যারা আছেন তারা খুশি হয়েছে। কারণ এই যে জিনিসগুলো পুজোতে তারা ব্যবহার করতে পারবে এবং আই এম শিওর যে বাবুর ঘরে আশীষবাবুর পত্নীও তাতে সহমত পোষণ করেছে তাকে সাধুবাদ জানিয়েছেন নিশ্চয়ই কিন্তু রাজনীতি করার জন্যে বাবু সেটা বলছেন তাবি বলবো যে তাদের ন্যাক্কারজনক যে রাজনীতি সেটা রাজ্যের মানুষ বর্জন করেছে তাদের যে জনসমর্থন সেটা তলানিতে কংগ্রেস ভবনের রুমে বসে প্রেসমিট করাই তাদের সেখানে একমাত্র অ্যাসেট তাদের পুঁজি হচ্ছে প্রেসমিট প্রেসমিটের বাইরে কিন্তু তাদের আর কোনো পুঁজি নেই জনগণ তাদের থেকে বিগত দিনে বিচ্ছিন্ন হয়েছে বিগত নির্বাচনে দেউলিয়া হয়ে কমিউনিস্ট পার্টির সঙ্গে আতাত করেছে কিন্তু মানুষ তাদেরকে উচিত শিক্ষা দিয়েছে ভরাডুবি ঘটেছে এই দলের তো স্বাভাবিকভাবেই পরাজয় থেকে শিক্ষা না নিয়ে জনমুখী যে সিদ্ধান্তগুলো সে সিদ্ধান্তগুলোকে তারা মানতে চাইছে না জনগণের বিরুদ্ধে কথা বলছে কি বলছেন যে চিনির দাম বাড়িয়ে দিয়েছে চিনির দাম বাড়িয়ে বিনামূল্যে জিনিস প্রদান করে মানুষকে টুপি পরানো হচ্ছে আমি বলবো তারা মানুষকে টুপি পরিয়েছে বলে বিগত দিনে নির্বাচনের নামে মানুষ এখন তাদের থেকে নিজের সমর্থন প্রত্যাহার করেছে দেউলিয়া হয়ে গেছে জনবিচ্ছিন্ন হয়েছে তারা তাদের দল এবং এই সমস্ত নেতৃত্বরা চিনির দাম বাড়ানো নিয়ে যে বলেছেন টেন্ডার চিনি বেড়েছে আপনারা জানেন যে আমরা দুমাস চিনি দিতে পারিনি রেশন শপগুলোতে কারণ কি লোকসভা নির্বাচন ছিল পঞ্চায়েত নির্বাচন ছিল আমরা টেন্ডার ফাইনাল করতে পারিনি পরবর্তী সময় টেন্ডার হয়েছে চিনির যা রেট এসছে চুয়াল্লিশ টাকার উপর রেট এসছে তার উপর ট্রান্সপোর্টেশন কস্ট ডিলার কমিশন সমস্ত কিছু মিলিয়ে চিনির দাম সামান্য বৃদ্ধি পেয়েছে এটা সঠিক কিন্তু যেভাবে উনি কথা বললেন যে হয়তো রাজ্য সরকার বা দপ্তর ইচ্ছাকৃতভাবে চিনির দাম বাড়িয়ে দিয়েছে মানুষের পকেট কাটার জন্য দেউলিয়া পড়ার একটা সীমা থাকে কিন্তু না জেনে না শুনে বক্তব্য রেখে চলছেন তাই আমি বলবো যে তাদের যে পুঁজি সেটা হচ্ছে কংগ্রেস ভবনের চার দেওয়ালের ভিতরে সাংবাদিক বৈঠক করেই তারা তাদের অস্তিত্ব জানান মাঠে দেখেছি হাতে নিয়েছিলেন গত কয়েকদিন আগে কি লুক হয়েছে আমরা দেখেছি দেউলিয়াপনার একটা সীমা থাকে তো সমস্ত দেউলিয়াপনা পেরিয়ে গিয়ে তারা এখন একটা জনমুখী সিদ্ধান্ত সরকার গ্রহণ করেছে উৎসবের মরশুমে মানুষকে একটা উপহার দেওয়ার চেষ্টা আমরা করেছি দিয়েছি আজকে সেটাকে স্বাগত সাধুবাদ না জানিয়ে স্বাগত না জানিয়ে সেটাকে তারা বলছে মানুষকে নাকি টুপি পরিয়েছি জনগণকে তারা বিগত দিনে যারা টুপি পরিয়েছে তাই জনগণ ওদেরকে এখন উল্টু টুপি করিয়ে দিয়েছে নির্বাচন জেতার আর কোনো সম্ভাবনা নেই তাই সিপিএম এর শরণাপন্ন হয়েছে বিগত নির্বাচনে নির্লজ্জভাবে মানুষ তাদেরকে প্রত্যাখ্যান করেছে আগামী দিনেও তাদেরকে প্রত্যাখ্যান করবে তাই আমি আপনাদের মাধ্যমে আবারও মাননীয় মুখ্যমন্ত্রীকে সাধুবাদ জানাবো ধন্যবাদ জানাবো সরকারকে ক্যাবিনেটকে ধন্যবাদ জানাবো এবং খাদ্য দপ্তরের তরফে যে বলিষ্ঠ সিদ্ধান্ত আমরা নিতে পেরেছি আমাদের মানসিকতা আছে মানসিকতা আছে বলে আমরা সেই সিদ্ধান্ত নিতে পেরেছি শারদ উৎসবে ত্রিপুরা রাজ্যে এই প্রথম যে শপের মাধ্যমে বিনামূল্যে ন লক্ষ তিরাশি হাজার রেশন কার্ড হোল্ডারদেরকে আমরা এই উপহার দিতে পেরেছি আগামী দিনও আমাদের এই মানসিকতা নিয়েই আমরা প্রশাসন চালাবো আমরা রাজনীতি করবো ত্রিপুরা রাজ্যকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবো ধন্যবাদ ইলিশ মাছ নিয়ে বাজারে